Good morning, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে সকাল 10টা। আর এখন দেখে বুঝতেই পারছো রেডি হয়ে নিয়েছি, আর থাম্বনেল দেখে তো বুঝেইছো আজকে যাচ্ছি একটু আদ্যাপীঠে। কালকে জানো তো একটু মনে মানে ঠিক ছিল না, কালকে সন্ধেবেলা ভাবলাম যে অনেক দিন আদ্যাপীঠে যাই না, আর অনেক দিন প্রসাদ ওখান থেকে প্রসাদ নেওয়া হয়নি, তো আজকে যাই। আর নীলা ওখানে জেনারেলি একটু খিচুড়ি ভোগ হয়, তো নীলাদ্রিরা তো খিচুড়ি খাবে না, খেতে পারে না, ওর জন্য যেতেও পারে না। মানে এমনি দর্শন ঠিক আছে, কিন্তু আমার একটু ভোগ খেতে ইচ্ছে করলো। তো আমার এক বান্ধবীকে বললাম যাবে, তো ও বললো চল। তা সেই জন্য আমি আর ও চলে যাচ্ছি আজকে আদ্যাপীঠে। আর মেয়ে পরীক্ষা দিতে গেছে, সেখান থেকে ওরা একটু আজকে ঘোরাঘুরি করবে, পরীক্ষা শেষ, তো আসতে দেরি হবে। আর একা কী করবো ঘরে, কারেন্ট নেই কিছু নেই। তো চলো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
তো আমরা বেরোতে বেরোতে 10টা 10-15 হয়ে গিয়েছিল। তো আমি নেটে দেখলাম যে 11টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। তো ওই বান্ধবী মিঠুকে বললাম যে তাড়াতাড়ি করে চলো, 11টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকবে। তো ওখানে আমরা একটা টোটো রিজার্ভ করলাম, রিজার্ভ করে তারপরে চলে এলাম। একদম মন্দিরের সামনে এসে গেছি। এই দেখো মন্দির ঢুকছি। আর মানে কালকে আমাদের কি হয়েছে, পুজো দেওয়াটা আর হলো না, মাকে দর্শন করার জন্য মানে একদম দৌড়ে চলে গেছি। আর মানে তখন যদি মানে মিষ্টি টিষ্টি কিনতাম মানে পুজো দেওয়ার জন্য, তাহলে আর দর্শনটাই হতো না। সেই জন্য ভাবলাম পরে একদিন এসে পুজো দিয়ে যাব, আজকে তো এমনি দর্শনই করে যাই। আর চারদিক দেখে টিখে আর একটু ভোগ, আজকে ভোগ নেবো একটুখানি। এই যে দেখো আমরা যাচ্ছি, সাইড থেকে এরকম মন্দিরগুলো আছে, এখানে তোমার শিবের শিবলিঙ্গ সব রয়েছে, আর এই ওই অপোজিটেও রয়েছে। তো কালকে দেখলাম খুব বেশি ভিড় নেই, তো অনেকেই বলছে যে সামনে পুজো, ওই সময়টা অনেক বেশি ভিড় হবে। এমনি আমরা যখন আগে গিয়েছি তখন দেখেছি খুব ভিড় থাকে, তো কালকের দিনটা দেখলাম একটু ভিড় কম। তো যাই হোক, যার জন্য মায়ের মন্দিরে গিয়েছি, মাকে একটু দর্শন করব, সেটা আমরা পেয়েছি। মানে গিয়ে দাঁড়িয়েছি, মাকে দর্শন করেছি, আর 2-3 মিনিট পরেই দরজা বন্ধ হয়ে গেছে। তো মনটা শান্তি হয়েছে যে এত দৌড়ে দৌড়ে গিয়েছি, তো আমরা কিন্তু দর্শন করতে পেরেছি। তো এরকম দেখবে যখন যেখানে যেই মন্দিরে যাও না কেন, সেখানকার দেবতা যদি তোমাকে না টানে তাহলে কিন্তু যাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই দক্ষিণেশ্বরে আমি যে কতদিন পরে মেয়ের HS পরীক্ষার পর গেলাম, আর তার আগে কতবার ভেবেছি যাব যাব, যাওয়া হয়নি। আদ্যাপীঠেও অনেকবার ভেবেছি যাব যাব, কিছু না কিছু হয়তো যাওয়া মানে বাধা পড়েছে, যেতে পারিনি। তো কালকে হঠাৎ ভাবলাম যে যাব, তো আজকে চলে গেলাম। এই হচ্ছে মানে মায়ের হয়তো মা টেনেছে সেই জন্যই গিয়েছি। আর এই দেখো মন্দিরটা, চারদিকে সব লোকজন। আর এই যে বিল্ডিংটা দেখছো, এটার ওই একদম লাস্ট যে জানলাটা আছে ওখানে হচ্ছে কুপন সংগ্রহের জায়গা। এখন কুপনের দাম হয়েছে 80 টাকা। থাকে মোটামুটি 1:30 2টো পর্যন্ত অনেক সময় থাকে কুপন, আবার অনেক সময় আগেও শেষ হয়ে যায়। আর এই জায়গাটা এখন পুজো হয়ে গেছে মায়ের, আর এখানে এখন সব একদম প্রসাদ দিচ্ছে। যারা যারা মাকে পুজো দিয়েছিল সেই কুপন দিয়ে প্রসাদ দিচ্ছে। এরপরে আমাদের পায়েস দিলেন। তো আমরা একটা বাটি নিয়ে গিয়েছিলাম, ওটা করে পায়েসটা মায়ের একদম ভোগের পায়েস সেটা দিল এখান থেকে। আর এবার হচ্ছে মন্দিরটা মানে খাওয়ার যেদিকে খাওয়ানো হয় পিছন দিকটায় যাচ্ছি আমরা। আর এখানে না আমি তো অনেক দিন পরে গেলাম, এত সুন্দর করেছে। আগে কিন্তু এই সমস্ত গাছ টাছ কিচ্ছু ছিল না, এখন গাছ টাছগুলো লাগিয়েছে এবং গাছগুলো ভীষণ ওয়েল মেনটেন করেছে। এখানে রঙ্গন গাছ আছে, তারপর টগর গাছ, বেলি গাছ এগুলো রয়েছে এবং খুব সুন্দর কাটিং করে খুব সুন্দর করে রেখেছে। আর অন্যান্য গাছও রয়েছে, সব গাছের নাম তো জানি না। তো বেশ সুন্দর, দেখো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েল মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। যেখানে হাত ধোয়ার জায়গাটা, তো সেইখানেও দেখলাম চার সাইড থেকে গাছ লাগিয়ে দিয়েছে, ওপরটা একদম ঢাকনা দেওয়ার সিস্টেম করেছে। আর এই দেখো এখানটা কি ভালো লাগছে, এখানটা কিন্তু আগে এত সুন্দর করা ছিল না, এখন কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর যথারীতি সবাই পুজো শেষ হওয়ার পর সবাই একটুখানি সেলফি, একটু গ্রুপ ফটো তুলছে। আমরাও তা সেটার আর ব্যতিক্রম কোথায় যাব বলো, আমরাও তো ব্যতিক্রমী নই। আর দেখো এখানে এখন যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে। আজকে এখানে এসে মনে পড়ে গেল আমার মেয়েকে অন্নপ্রাশন দেওয়া হয়েছিল যখন, এখানে এসে মুখে প্রসাদটা এখানেই দেওয়া হয়েছিল। আর এই যে দেখো রাধাকৃষ্ণ সবাই এখানে বসে ধ্যান করছে অনেকে। এখানে রামকৃষ্ণ সারদার দেবীরও মূর্তি রয়েছে। চারদিকটা এখানে গোপালের একটা ফটো রয়েছে, চারদিকে অনেক ফটো রয়েছে। সবাই বসে শান্ত মনে অনেক ধ্যান করছে, ভালো লাগছে। এই পরিবেশটা এত ভালো লাগে না দেখতে, বেলুড়ে গেলেও দেখতে ভালো লাগে আর এখানেও ভালো লাগে। এই যে সারদা মায়ের মূর্তি, আর ওই সাইডে মাঝখানে হচ্ছে কৃষ্ণ রাধার মূর্তি দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে দেখো রাধা কৃষ্ণের মূর্তি কি সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে।
আর এটার পাশেই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তির পাশেই হচ্ছে রামকৃষ্ণদেবের মূর্তি। তো খুব ভালো লাগছে। আর আমি আমার বান্ধবী মিঠুকে বলছিলাম যে মানে আমার মেয়েকে যখন মুখে প্রসাদ দেওয়া হয়েছিল সেই মনে পড়ছে সেই কথাগুলো। তো এই করতে করতে প্রায় 11:45 বেজে গেছে। তো আমরা এখন এই প্রসাদ যে নেব তার জন্য দাঁড়িয়েছি লাইনে। কুপন কাটা হয়ে গেছে। কুপনের দাম তোমাদের বললামই 80 টাকা করে এখন পার হেড। তো আমরা কুপনটা কেটে নিয়েছি আর এবার লাইনে দাঁড়িয়ে পড়ব। লাইনে দাঁড়িয়ে কুপনও হাতে করে নিয়ে নিয়েছি, হাতটা ধুয়ে ওই পাশ থেকে কল থেকে হাতটা ধুয়েও এসেছি। তো আমি এই দেখো কুপন, দুজনের হাতে দুটো কুপন। আমি যাওয়ার আগে মানে মন্দিরে যাওয়ার আগেই নেট থেকে দেখে নিলাম মানে খাওয়ার কি ব্যবস্থা, ভোগের কি ব্যবস্থা, মানে কিভাবে নিচে বসেই খাওয়া এখনও হয় নাকি বেঞ্চের ব্যবস্থা আছে। তো দেখলাম যে নেটেই দেখলাম যে না এখন বেঞ্চের ব্যবস্থা করেছে। বেলুড়েও শুনেছি এখন সবাই বেঞ্চ। আগে যখন আমার শাশুড়ি মায়ের সাথে যেতাম তখন দেখতাম এখানে নিচে বসেই খাওয়া হতো। এখন দেখো পুরোটা বেঞ্চের মানে বেঞ্চ দিয়ে দিয়েছে। এটা যেন ভালো হয়েছে। এখন প্রত্যেকেরই তো পায়ের ব্যথা, পায়ের সমস্যা রয়েছে, কেউ দাঁড়াবে কেউ বসবে, খুব অসুবিধে হয়ে যায়। তার থেকে এরকম বেঞ্চ করে দেওয়া ভালো।
ব্যাগ নামাও। হ্যাঁ দাঁড়াও। প্রসাদ খেতে বসে গেছি। সব একবারে হবে, তারপর মনে হয় প্রসাদ দেবে। চেয়ার টেবিলে।
কথায় বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আমরাও ভোগ দর্শন করছি আর তোমরাও ভোগ দর্শন করো। আর এই দেখো এই মানে যে ইয়েটা দিয়েছে, গ্লাসটা দিয়েছে, সেটাই আমার খুব একটা একটু ভালো লাগেনি। গ্লাসের বদলে যদি এমনি প্লাস্টিকের গ্লাস দিত সেটা ভালো ছিল। প্রথমে পোলাও দিয়েছে, তারপর বেগুনি, তারপর রয়েছে ভাত আর আলু আর কাটি কচুর একটা তরকারি। সবগুলো একদম গরম গরম, প্রত্যেকটাই ভালো হয়েছে। আর লাস্টে রয়েছে খিচুড়ি আর হচ্ছে লাবড়া। লাবড়াটা তো ভীষণ ভালো হয়েছে। আর চাটনি আর পায়েস ছিল, সেটা যদিও শ্যুট করতে আমার মনে ছিল না, কথা বলতে বলতে ভুলে গেছি। যাই হোক তোমাদের বলে দিলাম। এই যে, আর এখানে এখন দেখলাম সমস্ত মহিলারা কিন্তু পরিবেশন করছে, ছেলেরা আছে খুব কম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন বাইরে এসেছি একটু ফটো শ্যুট করে নিয়ে বাড়ি যাব। তো আজকের দিনটা বেশ ভালো করেই কাটালাম। কেমন লাগলো আজকের ব্লগটা জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম সাধারণ লাইফ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আজকের মতো টাটা।